আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. নতুন একটি রেসিপি নিয়ে আবার চলে এলাম। তো অনেকদিন তো হলো ঝাল জাতীয় আইটেমটা ট্রাই করা বা খাওয়া। আজ একটি নতুন ডেজার্ট আইটেম নিয়ে চলে এলাম, মিষ্টি একটা ডেজার্ট আইটেম নিয়ে, no bake cheesecake. অনেকের এটা খুবই পছন্দ আর আশা করছি বাসায় ট্রাই করবেন। তো চলুন দেখা যাক কিভাবে আমি এটা তৈরি করেছি। তো ফার্স্টে আমি এখানে নিয়ে নিচ্ছি ডাইজেস্টিভ বিস্কিটটা। তো আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো কোনো বিস্কিটস নিয়ে নিতে পারেন। আর বিস্কিটটাকে অবশ্যই এভাবে একটু গুঁড়ো করে নিতে হবে। তো আমি এটা চপিং ব্রেডের উপরে জাস্ট রুটি বেলার বেলুনি দিয়ে কাজটা করে নিচ্ছি। আপনারা চাইলে অন্যভাবে করতে পারেন, তবে গ্রাইন্ডার দিয়ে গ্রাইন্ড করলে যেটা দেখা যাবে বেশি একদম গুঁড়ো গুঁড়ো হয়ে যাবে। তার চেয়ে এভাবে করে নেওয়াটা আমার কাছে মনে হয় ভালো। তো এখন আমি সেই গুঁড়ো করা বিস্কিটের ভিতরে মেল্টেড বাটার দিয়ে দিলাম। বাটারটাকে ফার্স্টে আমি সব একবারে ঢেলে দিব না, এটা অল্প অল্প করে দিতে হবে। ফার্স্টে একটু অল্প দিয়ে নিলাম। আর এখন এটাকে মিক্স করে আমি হাতের সাহায্যে দেখবো যে এটা এভাবে টাইট একটা বলের মতো হয় কিনা। তো এই যে ভেঙে যাচ্ছে, মানে হয়নি। তো আমি এখানে আবার একটু বাটার অ্যাড করব। অল্প একটু বাটার দেওয়ার পরে এখন এটাকে আবার মিক্স করে তারপর আপনাদেরকে দেখাবো যে এটা বলের মতো হয়ে যায় কিনা। যখন এটাকে হাত দিয়ে বলের আকারে করলে এটা ভেঙে যাবে না, তখন বুঝতে হবে যে হ্যাঁ, নিচের লেয়ারটা হয়ে গিয়েছে। তো নিচের লেয়ারটা এভাবে কমপ্লিট করার পরে আমি যে মোল্ডটা নিয়েছি সেটাকে রেডি করে নিব। মোল্ডের নিচে আমি এখানে বেকিং পেপার দিয়ে এটাকে সেট করে নিয়েছি। বেকিং পেপারটা মাপ অনুযায়ী কেটে নিয়েছি। আর এখন এই মোল্ডের ভিতরে আমি সেই বিস্কিটস রেডি করা গুঁড়িটা দিয়ে দিচ্ছি। নিচে একটা লেয়ারের মতো করে দিব, বেশি পাতলা হবে না আবার বেশি মোটাও হবে না। তো সুন্দর করে এটাকে আমি সেট করে নিচ্ছি। এটাকে সেট করে আমি এক পাশে রেখে দিব। তারপর আমি নেক্সট স্টেপে যাব। রেডি করা হয়ে গিয়েছে, এখন যাচ্ছি নেক্সট স্টেপে। তো আমি এখানে হুইপ ক্রিম নিয়ে নিচ্ছি। আজকে আমি বিটার ছাড়া কাজটা করব। আসলে আমি চেষ্টা করে দেখাতে চেয়েছি যে বিটার ছাড়া কাজটা আপনারা সহজে কিভাবে করতে পারবেন। তো এখানে আমি বিট করব না, এটাকে জাস্ট একটা হ্যান্ড উইস্কের সাহায্যে আমি করে নিব। আমি এটাকে এর আগে ট্রাই করেছিলাম, দেখেছিলাম হ্যাঁ এটা ভালো মতো জমে যায় বা ভালো হয় বিট ছাড়াও। তো এই জন্য আমি আজকে আপনার সাথে এটা শেয়ার করলাম। তো এই যে হ্যান্ড উইস্কের সাহায্যে আমি এটা যেটাকে হালকাভাবে এটাকে বিট করে নিয়েছি, এটাকে ফোমি টেক্সচার করব না।
আপনারা চাইলে হ্যান্ড বিটার না থাকলে হাতের সাহায্যে কাজটা হ্যান্ড উইস্কের সাহায্যে এটা করে নিতে পারেন। তো এটাকে আমি এভাবে হালকা একটু বিট করার পরে আমি একটা সাইডে রেখে এখন চলে যাচ্ছি ক্রিম চিজটা রেডি করতে। এখানে আমি এই ব্র্যান্ডের একটা ক্রিম চিজ নিয়ে নিয়েছি। আপনারা চাইলে আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো ব্র্যান্ডের ক্রিম চিজটা ব্যবহার করতে পারেন। আর এই ক্রিম চিজের এখানে পরিমাণটা একটু বেশি পরিমাণে লাগবে, এখানে এক কাপের মতো দিয়েছি, কারণ হচ্ছে এটা আমি বানাচ্ছি cream cheesecake no bake যেটা। আর এখানে নিয়েছি সাওয়ার ক্রিম, এটা দুই টেবিল চামচের মতো আছে। আর এটাকে আমি একটু বিটার দিয়ে বিট করে নিয়েছিলাম। আসলে এটা বিটার দিয়ে বিট করাটা তেমন কোনো বড় বিষয় না, এখানে আপনি হ্যান্ড উইস্কের সাহায্যে কাজটা করতে পারেন। তো আমি একটু মন চাইলো যে এটা আমি করে বিটটা বিটটা করে বিটার সাহায্যে, তো এই জন্য আমি করে নিয়েছি। আপনারা চাইলে হ্যান্ড উইস্কের সাহায্যেও কাজটা করতে পারেন। আর এখানে ভ্যানিলা এসেন্স নিয়ে নিলাম। আর এখানে নিয়েছি এক টুকরো লেবু। তো এটাকে এখন একসাথে সবগুলো দিয়ে তারপর আমি একটু বিট করে নিব। আর আমি এখানে আসলে যেই জিনিসটা আপনাদেরকে দেখাতে চেয়েছি সেটা হচ্ছে যে বিটার ছাড়া কিভাবে আপনারা এটা তৈরি করতে পারবেন, আর হুইপ ক্রিমটা ফোম করা ছাড়া কিভাবে তৈরি করা যাবে। এই জন্য এটা একটা অন্য উপায়ে তৈরি করেছি আমি। আর এই যে আমার ক্রিম চিজের ব্যাটারটা রেডি হয়ে গিয়েছে। এখন আমি সেই হুইপ ক্রিমের যে ব্যাটারটা ছিল আমার, যেটাকে আমি মিক্স করে নিয়েছি, সেটার মধ্যে এখন ক্রিম চিজের ব্যাটারটা আমি দিয়ে দেব। তারপর দিয়ে এটাকে জাস্ট ভালো মতো আমি মিক্স করে নিব। বিট ছাড়া অন্য উপায় কিভাবে করতে পারেন বাসায় হ্যান্ড উইস্কের সাহায্যে, তারা অবশ্যই এটা ট্রাই করবেন আর এভাবে করবেন, ইনশাল্লাহ আপনাদেরটাও ভালো হবে। আমি সবগুলো মিক্স করে নিয়েছি উপকরণ। আর এখানে আপনারা দেখতে পেয়েছেন আমি এখন পর্যন্ত কোনো চিনি অ্যাড করিনি, পরবর্তী স্টেপে দেখাচ্ছি। তো এখানে একটি প্যান নিয়ে নিয়েছি, এতে আমি চিনি দিয়ে দিলাম। চিনিটা এখানে আমি মেল্ট করে নিব। এখানে হাফ কাপের মতো চিনি আছে, আপনারা চাইলে কম বেশি করে নিতে পারেন পছন্দ অনুযায়ী। এখানে আমি পানি দিয়ে দিচ্ছি আর চিনিটাকে আমি মেল্ট করে নিচ্ছি। আমি ব্রাউন সুগার নিয়েছি, আপনারা চাইলে নর্মাল সুগারটা অ্যাড করতে পারেন। এখানে নিয়ে নিচ্ছি আমি আগার আগার পাউডার, আপনারা চাইলে হালাল জিলেটিন যেটা, সেই জিলেটিন দিয়েও কাজটা করতে পারেন। আমি এখানে আগার আগার পাউডার নিয়েছি আর এটাকে ভালো মতো নেড়ে নিচ্ছি। এটাকে খুব দ্রুতভাবে নাড়তে হবে। আর সেই চিনির পানিটাকে অবশ্যই ঠান্ডা করার পরে আপনারা এই আগার আগার বা জিলেটিন পাউডারটা দিবেন।
আসলে আগার আগার পাউডারটা গরম অবস্থায় দিলে এভাবে জমে যাবে। আমার এটা হালকা একটু হয়তো বা গরম ছিল, আমি সেটা বুঝতে পারিনি। তো যাই হোক, আমি একটা হ্যান্ড উইস্কের সাহায্যে মিক্স করে নিয়েছি। পরবর্তীতে দেখা গিয়েছে এটা ঠিক হয়ে গিয়েছে। এই যে এখন ঠান্ডা হওয়ার পরে আমি এটাকে সেই ব্যাটারের মধ্যে দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো মতো নেড়ে চেড়ে নিচ্ছি। এখানে বিটারের সাহায্যে আমি হুইপ ক্রিমটাকে বিট করিনি, আর তাতে আমার কোনো সমস্যা হয়নি। এই কারণে আমি এখানে আগার আগার পাউডার বা জিলেটিন যেটাই বলেন, এটা যদি আপনারা দিয়ে নেন বা অ্যাড করেন তাহলে আপনাদের এটা এমনিতেই জমে যাবে, আর এটাকে এত হুইপ করার কোনো প্রয়োজন হবে না। যে আমার এটা ডান হয়ে গিয়েছে। আর বিটার না থাকলেও আপনারা এই কাজটা করে নিতে পারবেন খুব সহজেই। এই যে এখন আমি সেই যে মোল্ড রেডি করেছিলাম সেটার মধ্যে ঢেলে দিলাম। আর এটাকে আমি এখন ফ্রিজে রেখে দিব প্রায় সাত আট ঘন্টার জন্য। আমি সারা রাত্র রেখে দিয়েছিলাম, আমি পরের দিন বিকালে এটাকে খুলেছিলাম। আর আমার এখানে একটু দেখতে পাচ্ছেন একটু অন্যরকম হয়েছে, কারণ এখানে আমার বেবিরা একটু এটাকে হাত দিয়ে প্রেস করেছিল। তো যাই হোক, এটা কিন্তু পুরো জমে গিয়েছে। আর আমি কেটে দেখাচ্ছি যেটা আসলে ভিতরটা কতটা সুন্দর হয়েছে। আপনারা চাইলে যে কোনো অতিথি আপ্যায়নে বা যে কোনো সময় আপনারা এটা ট্রাই করতে পারেন। বিটার না থাকলেও এটা খুব সহজেই আপনারা করে নিতে পারেন। আর এটার টেস্ট কিন্তু খুবই ভালো হয় আর খেতে খুব ভালো লাগে, ক্রিমি ক্রিমি টাইপের লাগে। আশা করছি আপনারা বাসায় অবশ্যই ট্রাই করবেন। আমার আজকের ভিডিও যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন, যেন পরবর্তী ভিডিও দেওয়ার সাথে সাথেই আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়। আমি উপরে একটু বিস্কিটের গুঁড়ো দিয়ে একটু গার্নিশ করে নিচ্ছি। আপনারা চাইলে চকলেট বা চকো সিরাপ যেটা আছে সেটা দিয়ে করতে পারেন আপনাদের পছন্দ অনুযায়ী। তবে বিস্কিটের গুঁড়ো দিয়ে করে নিচ্ছি এবং আমি ভিতরে কেটে এখন দেখাবো যে এটা কতটা সুন্দর হয়েছে, জমে গিয়েছে। খুব সহজে আপনারা ট্রাই করতে পারেন, বাসায় তৈরি করতে পারেন। বিটার না থাকলেও সমস্যা নেই, হ্যান্ড উইস্ক থাকলেই হবে। এই যে দেখেন ভিতরটা কিন্তু জমে গিয়েছে। এই দেখেন আমি টান দিলাম কিন্তু ভেঙে গেল না, ভিতরটা জমে গিয়েছে। আশা করছি ভালো লাগবে। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।